Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ gk universe থেকে mixed GK practice class number 32। 32তম সেশনে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি এবং এখানে আমরা মিক্সড gk প্র্যাকটিস করব। প্রত্যেকে আমার ক্লাস রুটিন দেখে নাও। সকাল 7:30 থেকে আমার ক্লাস হয় the way of solution এবং অন্যান্য আমাদের যে ফ্রি ক্লাসগুলো হয় ক্লাস রুটিন দেওয়া রইল, প্রত্যেকে একটু সময় মতো দেখতে থাকবে। ওকে, তো আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক আমাদের verified Telegram group the way of সলিউশনে দেওয়া হয় এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি TWS academy অ্যাপে তোমরা পাবে। এই অ্যাপ তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারছো। আমাদের যে সমস্ত নতুন ব্যাচগুলো চলছে এক ঝলকে দেখে রাখো। কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ নতুন স্টুডেন্টদের জন্য কম্বাইন্ড ব্যাচ, যে কোনো পরীক্ষার প্রস্তুতি এই ব্যাচে কমপ্লিট হবে। একদম ফাউন্ডেশন মানে কি, ভিত তৈরি করা হচ্ছে, অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত যে সিলেবাসগুলো আছে টোটালটা কমপ্লিট প্যাকেজ তোমরা পাবে। এনএম জিএনএম এর জন্য 2.5 মাসের একটা ক্রাশ কোর্স শুরু হয়েছে। এসএসসির ফাউন্ডেশন ব্যাচ রয়েছে জিডিএমটিএস এর জন্য। আচ্ছা, রেলের এনটিপিসি গ্রুপটির জন্য foundation batch, West Bengal police, Kolkata পুলিশের প্র্যাকটিস ব্যাচ পাচ্ছ, রেলের পিওয়াইকিউ প্র্যাকটিস ব্যাচ পাচ্ছ। ঠিক আছে, তো আমরা চলো আজকে এমসিকিউ প্র্যাকটিস শুরু করি। প্রত্যেকে যারা কানেক্ট হয়েছে শেষ পর্যন্ত দেখতে থাকবে। প্রথম প্রশ্ন, আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সদর দপ্তর কোথায় অবস্থিত? কোশ্চেন নাম্বার 1, আন্তর্জাতিক অলিম্পিক কমিটি। তো আমরা জানি যে অলিম্পিক প্রতিযোগিতা 4 বছর অন্তর হয়, লিপ ইয়ারে হয়। যে সালগুলো লিপ ইয়ার হয় সেই সালগুলোতে কিন্তু অলিম্পিক হয় আমরা জানি, বা 4 বছর অন্তর অন্তর হয়। এখানে আমাদের মাথায় রাখতে হবে যে দুটো কিন্তু কমিটি আছে, একটা হচ্ছে প্যারা অলিম্পিক আর একটা হচ্ছে নর্মাল অলিম্পিক। তো এই কমিটি সদর দপ্তর আছে সুইজারল্যান্ড। কোন দেশে আছে? সুইজারল্যান্ডের লৌসেন শহরে। সুইজারল্যান্ডের লৌসেন শহরে আছে এই কমিটির সদর দপ্তর। এটা স্ট্যাবলিশ হয়েছিল 1894 সালে। আমরা আধুনিক অলিম্পিক জানি 1896 সাল থেকে শুরু হয় গ্রিসে। আধুনিক অলিম্পিক শুরু হয় গ্রিসে 1896। রিসেন্ট অলিম্পিক হয়েছে 2024 সালে প্যারিসে। কোথায় হয়েছে? প্যারিসে হয়েছে, ফ্রান্সের প্যারিস শহরে 2024 সালে অলিম্পিক হয়ে গেছে এবং 2028 সালে লস অ্যাঞ্জেলস ইউএসএতে কিন্তু অনুষ্ঠিত হবে, ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলসে। কোশ্চেন নাম্বার 2, PN ঠাকুর কার ছদ্মনাম ছিল? PN ঠাকুর ছদ্মনামে কে দেশ থেকে বাইরে গিয়েছিলেন? Subhashchandra Bose, Rashbehari Bose, Sachindranath Sanyal, Hemchandra Kanungo. Question number 2, সঠিক উত্তর কি করবে? প্রত্যেকে অ্যান্সার করো।
সঠিক উত্তর হবে রাসবিহারী বসু। অপশন বি যারা করছো অবশ্যই সঠিক উত্তর হয়ে গেছে তোমাদের। পরবর্তী কোশ্চেন স্ক্রিনে, কোশ্চেন নাম্বার 3, অর্থনীতির পরিভাষায় স্ট্যাগফ্লেশন এর অর্থ কি? স্ট্যাগফ্লেশন এর অর্থ কি? মুদ্রাস্ফীতি, মুদ্রা সংকোচন, মুদ্রা সংকোচনের পর মুদ্রাস্ফীতি, মন্দা সঙ্গে মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতি যেটাকে আমরা ইনফ্লেশন বলি, নর্মালি ইনফ্লেশন বলি, স্ট্যাগফ্লেশন নয়, মুদ্রা সংকোচন নয়। মুদ্রা সংকোচনের পরে মুদ্রাস্ফীতি নাকি মন্দা? মন্দা মানে মার্কেট ডাউন আছে এবং তার সঙ্গে মুদ্রাস্ফীতি হচ্ছে, এটাকে বলা হয় স্ট্যাগফ্লেশন। অপশন ডি যারা করছো উত্তর তোমাদের সঠিক হয়েছে, প্রত্যেকে ভালো করে দেখে নাও, অপশন ডি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন আমরা যাচ্ছি, কোশ্চেন নাম্বার 4, গো ব্রাহ্মণ প্রতিপালক এই উপাধি কে ধারণ করেন? গো ব্রাহ্মণ প্রতিপালক এই উপাধিটা কে ধারণ করেন? শিবাজি, শাহজি, বালাজি বিশ্বনাথ, বালাজি বাজিরাও। তো এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর খুঁজে বার করতে হবে। গো ব্রাহ্মণ প্রতিপালক উপাধি কে নিয়েছিলেন? আরো বেশ কিছু উপাধি তিনি নিয়েছিলেন, তার নাম হচ্ছে শিবাজি, মারাঠা বীর শিবাজির উপাধি ছিল এটি। অপশন এ সঠিক উত্তর হয়ে যাবে। তো শিবাজির রাজ্যাভিষেক কোথায় হয়? রায়গড় দুর্গে 1674 সালে। এটাও কিন্তু পরীক্ষায় আসে। পরবর্তী কোশ্চেন আমরা আসছি, কোশ্চেন নাম্বার 5, পারদকে থার্মোমিটার তৈরির কাজে কেন ব্যবহার করা হয়? তার কারণ হিসেবে নিচে চারটি উক্তি দেওয়া হয়েছে, নিচের উক্তিগুলির মধ্যে কোনটি ভুল বার করতে হবে? ভালো করে কোশ্চেনটা পড়ো, কোনটি ভুল বার করতে হবে। তো এই চারটি অপশনের মধ্যে কোন অপশনটি ভুল আছে? অপশন নম্বর এ, পারদ তাপশক্তির সুপরিবাহী, পারদ কাঁচের গায়ে লেগে থাকে না, পারদের আপেক্ষিক তাপ সবচেয়ে বেশি, তাপমাত্রা সমানভাবে বাড়লে পারদের আয়তনও সমানভাবে বাড়তে থাকে। তো এই চারটি অপশনের মধ্যে তোমাকে ভুল অপশনটি খুঁজে বার করতে হবে। প্রত্যেকে বলো কি হবে সঠিক উত্তর? এখানে আমরা সঠিক উত্তর কি করব? সঠিক উত্তর করব, দেখো পারদ তাপে সুপরিবাহী অবশ্যই এটা সঠিক আছে, পারদ কাঁচের গায়ে লেগে থাকেন এটা সঠিক আছে, পারদের আপেক্ষিক তাপ সবচেয়ে বেশি। এখানে কিন্তু একটা প্রশ্ন আসে, এই আপেক্ষিক তাপ স্পেসিফিক হিট জলের সব থেকে বেশি, জলের সবচেয়ে বেশি। তাহলে এখানে আমরা উত্তর করব এটাই ভুল আছে। তাপমাত্রা যেমন ভাবে বাড়ে পারদের আয়তন প্রসারণ সেইভাবেই বাড়ে, ঠিক আছে। তাহলে অপশন সি এখানে ভুল উত্তর হয়ে গেল।
ভুল উত্তর মানে কি? এখানে অপশন সিটা সঠিক আছে, মানে নিচের উক্তিগুলোর কোনটি ভুল ওইটা, মানে এখানে আমাদের অপশন সিটাকে করতে হবে সঠিক উত্তর আর কি। ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটি কার দ্বারা রচিত হয়েছিল? প্রিএম্বল বা প্রস্তাবনা যেটাকে আমরা বলে থাকি, এটি কার দ্বারা রচিত হয়েছে? Pandit Jawaharlal Nehru, Mahatma Gandhi, doctor Rajendra Prasad, doctor B R Ambedkar. প্রত্যেক অ্যান্সার করো, সঠিক উত্তর কি হবে বলো। ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটি কার দ্বারা রচিত হয়েছিল? উত্তরটি হবে পণ্ডিত জওহরলাল নেহেরু। অপশন এ সঠিক উত্তর হয়ে যাবে। জওহরলাল নেহেরু প্রস্তাবনাটি রচনা করেছিলেন। ইন্টারন্যাশনাল যোগা ফেস্টিভ্যাল 2025 কোথায় অনুষ্ঠিত হলো? আন্তর্জাতিক যোগা অনুষ্ঠান 2025 সালে মার্চে এটা অনুষ্ঠিত হয়েছে। ইন্টারন্যাশনাল যোগা ডে কিন্তু 21শে জুন, সেটা আলাদা আছে, কিন্তু এটা হচ্ছে একটা ফেস্টিভ্যাল, উৎসব। এটি কোথায় অনুষ্ঠিত হলো? ঋষিকেশ, নৈনিতাল, আলমোড়া, দেরাদুন, সবগুলো কিন্তু উত্তরাখণ্ডে আছে। সঠিক উত্তর কি হবে? কোশ্চেন নাম্বার 7, সঠিক উত্তর হবে ঋষিকেশ। অপশন এ এখানে কারেক্ট অ্যান্সার হবে ঋষিকেশ, যেটা কোথায়? উত্তরাখণ্ডে, উত্তরাখণ্ড রাজ্যে পড়ছে। পরবর্তী প্রশ্ন আমরা আসছি, প্যারাডাইস লস্ট এই নাটকটি রচয়িতা কে? Shakespeare, Shelley, Milton, Wordsworth. Question number 8, সঠিক উত্তর কি করবে? প্যারাডাইস লস্ট এটি কে লিখেছেন? উত্তর কি হবে? কবি জন মিল্টন এর রচয়িতা। অপশন সি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী উত্তর কোশ্চেন আমরা যাচ্ছি, ভারতের প্রথম ইলেকশন কমিশনার কে ছিলেন? ভারতের প্রথম ইলেকশন কমিশনার কে ছিলেন? GV Mavalankar, T Swaminath, KV Sundaram নাকি সুকুমার সেন? তো ভারতের প্রথম ইলেকশন কমিশনার অর্থাৎ নির্বাচন কমিশনার কে ছিলেন? আমাদের বাঙালি, নাম হচ্ছে সুকুমার সেন। অপশন ডি যারা করছো উত্তর তোমাদের সঠিক হয়েছে। বর্তমান কে আছে? বর্তমান ভারতের ইলেকশন কমিশনার কে অর্থাৎ নির্বাচন কমিশনার কে আছে? জ্ঞানেশ কুমার। চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ।
জ্ঞানেশ কুমার বর্তমান Chief Election Commissioner of India, মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে নিযুক্ত হয়েছেন। পরবর্তী কোশ্চেন আমরা আসছি, গুরু শিখর শৃঙ্গ বলতে হবে এটি কোন রাজ্যে রয়েছে? রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ নাকি মহারাষ্ট্র? গুরু শিখর শৃঙ্গ। তো এখানে আমরা সঠিক উত্তর কি করব? অপশন এ হবে রাজস্থান, সঠিক উত্তর হবে রাজস্থান। পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 11, ওয়েলিংটন ট্রফি কিসের সঙ্গে সম্পর্কিত? ওয়েলিংটন ট্রফি এটি কিসের সাথে সম্পর্কিত? Cricket, rowing, polo, hockey. আচ্ছা, হকি, পোলো, ক্রিকেট বুঝলাম, রোয়িংটা কি? এটা হচ্ছে যে নৌবাইচ প্রতিযোগিতা বলে না, নৌবাইচ, নৌকায় অনেকজন থাকে, দিয়ে নৌকার যে রেসটা হয় জল, সেটাকেই কিন্তু নৌবাইচ বা রোয়িং বলা হয়। তো ওয়েলিংটন ট্রফি হচ্ছে রোয়িং খেলার সঙ্গে বা নৌবাইচ খেলার সঙ্গে যুক্ত। প্রথম ট্রফি এই প্রতিযোগিতার প্রথম এটা যখন শুরু হয়েছিল ওয়েলিংটন ট্রফি নাম ছিল। আচ্ছা, অসমের চৈতন্য মহাপ্রভু কাকে বলা হয়? তো আমাদের বাংলায় চৈতন্য মহাপ্রভুর সঙ্গে তাকে তুলনা করা হয়। অসমের চৈতন্য মহাপ্রভু কাকে বলা হয়? কোশ্চেন নাম্বার 12, অপশনের তুলসীদাস, শঙ্করাচার্য, শঙ্করদেব, রুইদাস। ভারতের ভক্তিবাদ আন্দোলনের সঙ্গে এই নামগুলো আমরা পেয়ে থাকি, ঠিক আছে? তো এখানে উত্তর কি হবে? প্রত্যেকে অ্যান্সার করবে, সঠিক উত্তর কোনটি করবে? তুলসীদাস, শঙ্করাচার্য, শঙ্করদেব নাকি রুইদাস? কোশ্চেন নাম্বার 12, আর রাইট অ্যান্সার এখানে হবে অপশন সি, শঙ্করদেব। শঙ্করদেব সঠিক উত্তর হয়ে যাবে, যাকে আসামের চৈতন্য মহাপ্রভু বলা হয়। কোশ্চেন নাম্বার 13, লোকটাক হ্রদ এটি কোন রাজ্যে অবস্থিত? লোকটাক হ্রদ এটি কোন রাজ্যে অবস্থিত? জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ, মণিপুর। লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? লোকটাক হ্রদ এটি মণিপুর রাজ্যে অবস্থিত। কোশ্চেনটি খুবই ইজি এবং খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, এটি কোন ধরনের হ্রদ, অর্থাৎ মিষ্টি জলের হ্রদ নাকি লবণাক্ত জলের হ্রদ? এটাও কিন্তু পরীক্ষা আসে। এটা কিন্তু স্বাদু জল বা মিষ্টি জলের হ্রদ।
বলা হচ্ছে উত্তর পূর্ব ভারতের বৃহত্তম হ্রদ হচ্ছে লোকটাক হ্রদ, উত্তর পূর্ব ভারতের। চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি কোথায় আয়োজিত হয়েছিল? চতুর্থ বৌদ্ধ সম্মেলন এটি কোথায় কোথায় আয়োজিত হয়? চতুর্থ বৌদ্ধ সম্মেলন কার সময় হয়? কনিষ্কের সময় হয়। এখানে সালটা নিয়ে কিন্তু একটু মত বিতর্ক রয়েছে। কনিষ্কের সিংহাসন আরোহণ সাল হচ্ছে 78, অনেকে 78 কোথাও লেখা আছে 78 খ্রিস্টাব্দে, বা অনেক জায়গায় লেখা রয়েছে প্রথম শতাব্দীতে, প্রথম শতাব্দী, অর্থাৎ এটা নিয়ে কিন্তু একটু বিতর্ক আছে, এক্স্যাক্ট সাল কিন্তু পাওয়া যায়নি। কনিষ্কের সময় হয়েছিল চতুর্থ বৌদ্ধ সম্মেলন, এবং এখানেও কনফিউশন আছে, কাশ্মীর মতান্তরে লেখা থাকে জলন্ধর। তো এখানে অপশান আমাদের সিটাই করতে হবে, কারণ মগধ, পাটলিপুত্র, কনৌজে হয়নি। চতুর্থ বৌদ্ধ সম্মেলন বা সঙ্গীত এটা কনিষ্কের সময় হয়, এতটুকু কনফার্ম সকলে। এবং এখানে মনে রাখবে বৌদ্ধদের দুটো ভাগ হয়ে যায়। চতুর্থ বৌদ্ধ সম্মেলনের তাৎপর্যটা এখানে এই সম্মেলনে হীনযান এবং মহাযান দুটো ভাগে ভাগ হয়ে যায়। হীনযান ও মহাযান বৌদ্ধরা দুটো ভাগে ভাগ হয়ে যায়। একদল ছিল নিরাকার বৌদ্ধ, বুদ্ধর উপাসনা করতে, একদল বুদ্ধ মূর্তি পূজা করে। বৌদ্ধদেরও দুটো ভাগ আছে, হীনযান মহাযান। আর জৈনদের ভাগ দুটি, শ্বেতাম্বর দিগম্বর, একদল শ্বেত বস্ত্র আর একদল কোনো বস্ত্র পরিধান করে না, সেটা জৈন ধর্মে। আর এখানে কিন্তু একদল হচ্ছে যারা বৌদ্ধর নিরাকার বৌদ্ধ, তার উপাসনা করে, তার আচার আচরণ এইগুলো নিয়ে আছে। আরেকদল হচ্ছে বৌদ্ধ মূর্তি, গৌতম বুদ্ধের মূর্তিকে উপাসনা করে, সেটা একটি এখানে আছে, হীনযান মহাযান, এই দুটো ভাগে ভাগ হয়ে যায়। কোশ্চেন নম্বর 15, শিবরমন কমিটির সুপারিশ অনুযায়ী নিম্নলিখিত কোন সংস্থাটি স্থাপিত হয়েছিল? শিবরমন কমিটির সুপারিশ অনুযায়ী এখানে বলতে হবে কোন সংস্থাটি স্থাপিত হয়েছিল। নাবার্ড, সিডবি, সেবি, কোনটি নয়। কোশ্চেন নম্বর 15, সঠিক উত্তর কি করবে এখানে? শিবরামন কমিটির সুপারিশ অনুযায়ী স্থাপিত হয় হচ্ছে নাবার্ড।
নাবার্ড প্রতিষ্ঠিত হয় ভারতের ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা 1982 সালে। এর সদর দপ্তর আমরা জানি কোথায় আছে, মুম্বাই হেডকোয়ার্টার। এটা হচ্ছে agricultural bank, national agricultural bank for rural development, ঠিক আছে। এর সদর দপ্তর আছে মুম্বাইয়ে। হেবিয়াস কর্পাস শব্দটির সঠিক ব্যঞ্জনা হলো কি? ব্যঞ্জনা অর্থাৎ বঞ্জনা অর্থাৎ অর্থটা কি বলতে হবে, সহজ ভাষায় বললে সঠিক অর্থটা কি বলো? কোনো ব্যক্তিকে জেলের ভেতরে আটক রাখা, কোনো ব্যক্তিকে সশরীরে উপস্থিত করা, কোনো ব্যক্তিকে অপসারণ করা, এগুলি কোনোটাই নয়। তো আমরা মৌলিক অধিকার খর্ব হলে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে যেতে পারি, এটা আমরা প্রত্যেকেই জানি। হাইকোর্ট 226 নম্বর ধারা এবং সুপ্রিম কোর্ট 32 নম্বর ধারা। এবং এখানে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট বিচার করার জন্য 5টি রিট বা লেখ জারি করে, তার মধ্যে একটি হচ্ছে হেবিয়াস কর্পাস, যার অর্থ হচ্ছে কোনো ব্যক্তিকে সশরীরে উপস্থিত করা। কাউকে যদি গ্রেপ্তার করা হয় তাকে কিন্তু সশরীরে কোর্টে হাজির করতে হবে। এছাড়া আরও যে রিটগুলো আছে, habeas corpus, mandamus, certiorari, quo warranto, prohibition, এইগুলি। মহারাষ্ট্রের মৃত্তিকাকে কি বলা হয়? রেগোলিথ, খাদার, রেগুর নাকি ভাবর? কোশ্চেন নম্বর 17, 17 নম্বর প্রশ্ন, মহারাষ্ট্রের যে মৃত্তিকা আছে সেটাকে কি বলা হয়? তো ভারতের যে মৃত্তিকাগুলো আমরা দেখি ওভারঅল ভারতে সব থেকে বেশি আছে পলি মৃত্তিকা বা অ্যালুভিয়াল সয়েল, নদী বা অন্যান্য জলাশয়ের পলি থেকে উৎপন্ন, পলি জমে জমে তৈরি হয়েছে, ঠিক আছে। তো মহারাষ্ট্রের মৃত্তিকা আমরা এটা জানি যে ব্ল্যাক সয়েল দেখা যায়, ব্ল্যাক সয়েল, কৃষ্ণ মৃত্তিকা। আর এক নাম হচ্ছে রেগুর মৃত্তিকা, ঠিক আছে, এর আর এক নাম হচ্ছে রেগুর মৃত্তিকা, ব্ল্যাক সয়েল। কোশ্চেন নম্বর 18, দাক্ষিণাত্য মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? দাক্ষিণাত্য মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Anaimudi, Doddabetta, Agastyakoottam, Biligiri Rangan. Question number 18, দাক্ষিণাত্য মালভূমি এর সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? দাক্ষিণাত্য মালভূমি অঞ্চল কিন্তু এটা পশ্চিমঘাট পর্বতের মধ্যে পড়ছে।
পশ্চিমঘাট পর্বতের মধ্যে পড়ছে, পর্বতের অংশ আমরা বলতে পারি। এবং এখানে যখন পশ্চিমঘাট পর্বতটা আমরা বলে দিয়েছি তখন উত্তর কিন্তু চলে এসছে। উত্তর হচ্ছে কি আনাইমুদি, তাই তো? নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে দোদাবেতা। এখানে আমাদের অপশন এ রাইট অ্যান্সার হয়ে যাবে আনাইমুদি, পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। কোশ্চেন নাম্বার 19, রাজ্যপালকে কে শপথ বাক্য পাঠ করান? রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, হাইকোর্টের প্রধান বিচারপতি নাকি পূর্বতন রাজ্যপাল? তো আমরা জানি যে সাংবিধানিক উল্লেখযোগ্য পদ যারাই আছে সকলকে কিন্তু শপথ নিতে হয়, সে রাষ্ট্রপতি হোক, প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক, বিভিন্ন মন্ত্রী হোক, মুখ্যমন্ত্রী হোক, ঠিক আছে, রাজ্যপাল হোক, সবাইকে কি করতে হয়? শপথ নিতে হয়। তো এখানে কোশ্চেন হচ্ছে রাজ্যপালকে কে শপথ বাক্য পাঠ করান? রাষ্ট্রপতি এখানে করান না, সুপ্রিম কোর্টের বিচারপতি নয়, হাইকোর্টের প্রধান বিচারপতি ওখানে উত্তর হয়ে যাবে। আমরা জানি যে রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, আর রাজ্যের ক্ষেত্রে রাজ্যপাল তাকে শপথ বাক্য পাঠ করায় হাইকোর্টের প্রধান বিচারপতি। অপশন সি সঠিক উত্তর হয়ে যাবে। কোশ্চেন নাম্বার 20, ঝালাইয়ের কাজে ব্যবহৃত উত্তপ্ত শিখা প্রস্তুতিতে কোন গ্যাস ব্যবহৃত হয়? Acetylene, ammonia, propane, methane. Question number 20 সঠিক উত্তর কি হবে এখানে? ঝালাইয়ের কাজে ব্যবহৃত উত্তপ্ত শিখা প্রস্তুতিতে এখানে যে গ্যাস ব্যবহার করা হয় সেটি হচ্ছে কি অ্যাসিটিলিন। অপশন এ সঠিক উত্তর হয়ে যাবে, অ্যাসিটিলিন গ্যাস ব্যবহার করা হয়। আচ্ছা, আমাদের বর্তমানে যে সমস্ত ব্যাচগুলো চলছে বা করানো হচ্ছে তোমরা দেখে নাও, যারা পরে কানেক্ট হয়েছে, প্রথমে একবার আমি বলেছি, যারা পরে কানেক্ট হয়েছে দেখে নাও। কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ, ANM GNM এর ক্রাশ কোর্স, এসএসসির ফাউন্ডেশন, রেল PYQ, আচ্ছা রেলের ফাউন্ডেশন ব্যাচ আছে এনটিপিসি গ্রুপ ডির জন্য এবং WBP কেপির জন্য একটা প্র্যাকটিস ব্যাচ করানো হচ্ছে। কোশ্চেন নাম্বার 21, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রতি 110 মিটার উচ্চতা বৃদ্ধিতে বায়ুচাপ কত হারে কমে? আমরা প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ কি জানি? 76 সেন্টিমিটার পারদ স্তম্ভের চাপ। যত উঁচুতে উঠব বায়ুচাপ তত কমতে থাকে। তাহলে এখানে একটা হিসাব আছে যে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রতি 110 মিটার উচ্চতা বৃদ্ধিতে বায়ুচাপ কত কমে। তাহলে এখানে আমাদের এটা মনে রাখতে হবে যে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ কত? বায়ুমণ্ডলীয় চাপ হচ্ছে 76 সেন্টিমিটার পারদ স্তম্ভের চাপ।
76 সেন্টিমিটার পারদ স্তম্ভের চাপ, ঠিক আছে। সমুদ্রপৃষ্ঠ থেকে যত উঁচুতে তুমি উঠবে তত কিন্তু বায়ুচাপ কমতে থাকে, এবং এটা হয় 1 সেন্টিমিটার করে কমতে থাকে। 110 মিটার উচ্চতা উঠলে 1 সেন্টিমিটার কমবে, আর 110 1 সেন্টিমিটার এইভাবে কমতে থাকে। ভারতের সংবিধানের কোন ধারায় সর্বপ্রকার অস্পৃশ্যতা নিষিদ্ধকরণ করা হয়েছে বা অবলুপ্তি করা হয়েছে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষায় বহুবার এসছে কোশ্চেনটি। এটা আর্টিকেল কততে রয়েছে? 18, 15, 16, 17। অস্পৃশ্যতা অর্থাৎ কি? ধরো ও অমুক জাতির, ওর গায়ে হাত দেওয়া যাবে না, ওর থেকে জল নেওয়া যাবে না, যেটা আগে ছিল। এই অস্পৃশ্যতাটা এখন কিন্তু অতটা নেই, তবুও কিছু কিছু আছে, একেবারে নেই বলা ভুল, বর্তমানে কিছুটা হলেও আছে। যাই হোক, তো এই সর্বপ্রকার অস্পৃশ্যতা এটা অবলুপ্তি ঘটানো হয়েছে কোন আর্টিকেলে? আর্টিকেল 18, 15, 16, 17। উত্তর হবে অপশন ডি, 17 নম্বর ধারা। 17 নম্বর ধারা এখানে সঠিক উত্তর হয়ে যাবে। প্রত্যেকে অ্যান্সার করবে অপশন ডি। 18 নম্বরে আছে পদবী গ্রহণ নিষিদ্ধকরণ আছে। বালাকোটের যুদ্ধ কবে হয়েছিল? কোশ্চেন নম্বর 23, বালাকোটের যুদ্ধ এটি কবে হয়? ঐতিহাসিক একটি যুদ্ধ, 1833, 32, 35 নাকি 1831? বালাকোটের যুদ্ধ যেটি হয়েছিল 1831 সালে। 1831 সালের 6 মে মানসেরা জেলার বালাকোটে মহারাজা রঞ্জিত সিং পাঞ্জাবে এবং সৈয়দ আহমেদ বেরেলভি বাহিনীর মধ্যে একটা যুদ্ধ হয়, যার নাম বালাকোটের যুদ্ধ। বালাকোট একটি জায়গার নাম। নিউক্লিয়াসের ভর সংখ্যা কত? নিউক্লিয়াসের ভর সংখ্যা কত? সর্বদা পারমাণবিক সংখ্যার থেকে কম হবে, প্রোটন এবং নিউট্রন সংখ্যা সমষ্টি হবে, নাকি সর্বদা পারমাণবিক ভর অপেক্ষা বেশি হবে? Option D, proton electron neutron সংখ্যা সমষ্টি। তাহলে ভর সংখ্যা মূলত কি? সঠিক উত্তর কি হবে? নিউক্লিয়াস মানে কি? পরমাণুর ভিতরে একটা ছোট্ট জায়গা আছে, সেটাকে বলা হচ্ছে নিউক্লিয়াস, এবং চারিদিকে ইলেকট্রন মহল আছে, ইলেকট্রনরা ঘোরাফেরা করে, বিভিন্ন কক্ষপথ আছে, বিভিন্ন কক্ষপথ আছে, সেখানে ইলেকট্রনরা ঘোরাফেরা করে, ঠিক আছে। যাই হোক, এটা হচ্ছে নিউক্লিয়াস, এখানে থাকে প্রোটন এবং নিউট্রন, এটাকে বলা হয় নিউক্লিয়াস।
নিউক্লিয়াসে কি থাকে যদি প্রশ্ন আসতো তাহলে উত্তর হতো প্রোটন এবং নিউট্রন। ঠিক আছে, নিউক্লিয়াস সেখানে থাকে প্রোটন নিউট্রন, এবং প্রোটন এবং নিউট্রন সংখ্যার এই সমষ্টিটাকেই বলা হয় ভর সংখ্যা। ঠিক আছে, ভর সংখ্যা। অপশন বি যারা করেছো উত্তর তোমাদের সঠিক হয়েছে। ইলেকট্রনগুলো থাকে নিউক্লিয়াসের বাইরে। গতদিনের হোমওয়ার্ক ছিল তোমাদের এটি যে লাহোরে বাদশাহী মসজিদ কোন মুঘল সম্রাট নির্মাণ করেছিল? সঠিক উত্তর কি হবে এখানে? লাহোরে বাদশাহী মসজিদ যেটি নির্মাণ করেন সম্রাট ঔরঙ্গজেব। অপশন ডি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। প্রত্যেকে যারা কানেক্ট আছো এখানে উত্তর হবে option D. Question number 26, নিম্নলিখিত রাশিগুলোর মধ্যে কোনটি এককবিহীন রাশি? কোশ্চেনটি খুবই পরীক্ষা আসে এবং এটা আমাদের আজকের ক্লাসের হোমওয়ার্ক থাকছে। প্রত্যেকে যারা কানেক্ট আছো কমেন্ট করে জানাবে সঠিক উত্তর এখানে কি হবে। এবং 26 কোশ্চেন আমরা এখানে করালাম, কার কত অ্যান্সার সঠিক হলো অবশ্যই তোমরা জানাবে। ঠিক আছে, আমাদের যে ফ্রি ক্লাসগুলো হচ্ছে সেগুলো তোমরা পাচ্ছ the way of solution এবং TWS academy YouTube চ্যানেলে। যারা নতুন আছো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। TWS academy app, এখানে আমরা করাচ্ছি পেড কোর্স, বিভিন্ন পরীক্ষা ভিত্তিক কিন্তু কোর্সগুলো করানো হচ্ছে, সেটা রাজ্যের হোক বা সেন্ট্রালের হোক, রেলের জন্য হোক, এসএসসির জন্য হোক, ঠিক আছে। তো পিএসসি বলো বা তোমার WBP, NM, GNM সব রকম পরীক্ষা প্রস্তুতি আমরা কিন্তু দিচ্ছি। যদি প্রয়োজন হয় অবশ্যই কানেক্ট থাকতে পারো আমাদের সঙ্গে। তো প্রত্যেককে বলবো এই সময় তোমাকে পড়তে হবে, নিজেকে গড়ে নিতে হবে। হঠাৎ পরীক্ষা হবে এবং তখন গিয়ে মনে হবে আর কিছুদিন পরে হলে ভালো হতো, এরকম কিন্তু হয়। কিন্তু যে সময়টা তোমরা পাচ্ছ এটাকেই হয়তো কাজে লাগাতে পারছে না অনেকেই। এই সময়টাকে ভালো করে কাজে লাগাও, তুমি রেডি হয়ে থাকো, ঠিক আছে, একদম রেডি হয়ে বসে থাকতে হবে। যখন পরীক্ষা হোক দেন ক্র্যাক করতে হবে, ধরে নিতে হবে সুযোগটা, ঠিক আছে। সুযোগ বারবার আসবে না, কারণ এখন যে সিচুয়েশন বুঝতেই পারছো, রাজ্যের হোক বা কেন্দ্রের হোক, পরীক্ষা যখন হবে আবার পরের পরীক্ষা হতে 3 বছর 4 বছর লেগে যায়। তো এই ব্যাপারটা মাথায় রেখে তোমাকে পড়তে হবে যে সুযোগ যেটা পেয়েছে, হয়তো অনেকের বয়স কম, এই প্রথম চান্সে সুযোগ পেয়ে গেছে, অনেক হয়তো এই সুযোগটা 5 বছর পরে পেয়েছে, তাই না? তাহলে সুযোগটাকে অবহেলা করা যাবে না, যার যে বয়সই হোক তোমরা চেষ্টা করতে থাকো যাতে এই পরীক্ষাটায় তুমি শুধু পরীক্ষায় পাশ করা না, ফাইনাল সিলেকশনটাও নিতে পারো, ঠিক আছে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, টাটা, বাই।